বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতন তোমরা খুব ভালো আছো। আজকে আবার আমি নিয়ে বসে গেছি একটা পুরনো কুর্তি। তো দেখো, আমাদের ঘরে এরকমের অনেক পুরনো কুর্তি থাকে যেগুলো হয়তো ছিঁড়ে গেছে, ফেটে গেছে, এটা কাউকে দেওয়ার যোগ্য না। আর এটা আমরা ফেলে না রেখে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এমন পাঁচটা আইডিয়া যেটা দেখলেই তোমাদের করতে ইচ্ছে করবে। আর আশা করব আজকের ভিডিওটা তোমাদের খুব কাজে লাগবে। তো প্রথমে দেখো, আমি কুর্তিটা এইভাবে বিছিয়ে নিয়েছি। এখানে একটা মেজারমেন্ট নিচ্ছি, আমি ইঞ্চি টেপ দিয়ে এখানে 15 ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। এই মেজারমেন্টেই আমি এই নিচের পার্টটা এইভাবে কেটে নেব। আলাদা করে কুর্তিটা রেখে দিলাম। এখানে দেখো, আমি এই যে দুটো পার্ট নিয়েছি, এ দুটো কিন্তু আলাদা হয়ে গেছে। এখানে আমি এখানটাতে ইউজ করব একটা লেস। লেস থাকলে ভালো, যদি তোমাদের কাছে না থাকে তাহলে এটা তোমরা স্কিপ করতে পারো। তো দেখো, পুরনো জিনিসকে একটু নতুন করতে, তাতে যদি একটু সাজাতে হয় তাহলে পরে দেখতে কিন্তু খুব ভালো লাগবে। তো এইভাবে দেখো, আমি নিচে একটুখানি লেস লাগিয়ে নিয়ে চলে এসেছি। এবারে একে অপরের উপর এইভাবে এটাকে রাখছি। কিভাবে রাখছি তোমরা দেখে নাও। আর এখানে তোমরা ছুঁচ সুতো দিয়ে কিন্তু ইজিলি তৈরি করতে পারবে। তোমাদের কাছে যদি মেশিন নাও থাকে কোনো প্রবলেম না, তোমরা ইজিলি এটা করতে পারবে। দু পাশটা সেলাই করেছি, নিচটা খোলা আছে, উপরের পাশটা খোলা আছে। এবার দেখো, এইখানটাতে আমি সেলাই করব। কিভাবে করছি তোমরা দেখলে বুঝতে পারবে। এইভাবে নেব, একদিক থেকে নেওয়া শুরু করব আর ছুঁচ সুতো দিয়ে দেখো পুরোটা গোল করে সেলাই করে দেবো। আর এখানে অবশ্যই লম্বা লম্বা টেকে সেলাই করে নিচ্ছি। দেখো, এরকম করে পুরোটা এনে আমি এক জায়গাতে এরকম করে টান দেব, তাহলে পরে সবগুলো এক জায়গায় গ্যাদার হয়ে যাবে, এখানে একটু কুচি কুচি হয়ে যাবে। তো এইগুলোকে একসাথে টেনে নিয়ে আবার এখানটাতে আমি ভালো করে টাইট করে সেলাই করে দেবো। এই আইডিয়াগুলো করতে তোমাদের খুব একটা সময় লাগবে না, কিন্তু দৈনন্দিন কাজে তোমাদের লেগে যাবে। তো এটা কিসে ব্যবহার করব চলো দেখাই। তো দেখো, কত সহজেই একটা তোমরা মিক্সির কভার বানাতে পারো। তো দেখো, এইভাবে আমি একটা মিক্সির কভার বানিয়ে দিয়েছি। তো মিক্সিটা এইভাবে যদি ঢেকে রাখবে তো দেখো দেখতেও ভালো লাগবে, ধুলো ময়লাও পড়বে না, আর পরিষ্কার করতে ইজি হবে। এর মধ্যে একটা ছোট জারও এর মধ্যে রাখতে পারো। আর এটা দেখো খোলাও খুব সহজ, কোনো জিপ নেই, কোনো বোতাম নেই, ইজিলি এটা তোমরা খুলতে পারবে। আর এ দেখো, এইভাবে যখনই দরকার পড়বে তোমরা ইজিলি ব্যবহার করে এটাকে লাগিয়ে নিতে পারবে। তো ইজিলি এটা বেরিয়েও যাচ্ছে আর ইজিলি এটা ঢাকাও যাবে।
তো দেখো, বাড়িতে পড়ে থাকা জিনিস দিয়ে আমরা অনেক কিছু তৈরি করতে পারি সামান্য একটু বুদ্ধি লাগিয়ে। তো এতে কোনো খরচাও নেই আর আমাদের একটা সুন্দর মিক্সির কভার রেডি। নেক্সট আইডিয়া চলে আসবো। এই যে উপরে পার্টটা ছিল সেই পার্টটা আমি এইভাবে নিয়ে নিয়েছি। এখানে কিছু বোতাম লাগানো ছিল, সেগুলোকে আমি খুলে দিলাম, এরকম করে টান মারলাম। আর বললাম কুর্তিটা অনেক পুরনো হয়ে গেছে, খারাপ হয়ে গেছে। এবার দেখো উপরের পার্টটা এইভাবে আমি আলাদা করে দিচ্ছি। আর এখানে দুটো হাতের পার্ট আছে, আর এই হাতগুলোকে আলাদা করে কেটে রাখবো, আর ওইগুলো আমি তোমাদেরকে আলাদাভাবে দেখাবো কি করছি। প্রথমে এই যে এই পার্টটা নিয়েছি, এখানে আমি এইভাবে কেটে নিলাম। কেটে নিয়ে এখানটাতে সমান করে দেওয়ার চেষ্টা করব, কারণ কুর্তিটা একটু টেরা বেঁকা তো থাকবেই, সেই জন্য আমি এটা কেটে এরকম করে রেডি করে নিচ্ছি। তো দেখো এখানে আমি মেজারমেন্ট দিচ্ছি 22 ইঞ্চি বাই 11 ইঞ্চি হয়েছে। আর এখানে আমি নিয়েছি একটা পুরনো প্লাস্টিকের বস্তা আর নিয়ে নিচ্ছি পুরনো চাদরের টুকরো। এখানে তোমরা কোনো পর্দার কাপড়ও নিতে পারো বা কোনো বেডশিট থাকলে সেটাও নিতে পারো। আর এখানে নিয়ে নিয়েছি সেই মেন ফেব্রিকটা, একে অপরের উপর এরকম করে বসিয়ে দেব। আর এখানে অবশ্যই বল পিন ইউজ করব। এইভাবে দেখো আটকে দিয়ে আমাকে এটা চারপাশটা সেলাই করতে হবে। তোমরা এটা চাইলে মেশিনেও করতে পারো বা হাতেও করে নিতে পারো। যাদের কাছে মেশিন নেই তারা হাত দিয়ে করে নেবে। আর এ দেখো নিচেরগুলো আমি একটু একটু বড় রেখেছিলাম, কারণ এটা চারপাশটা আমি এইভাবে কেটে ফিনিশিং করে দেবো, তাহলে পরে এটা ইভেনলি হয়ে যাবে। আর এর বল পিনগুলো সরিয়ে দিচ্ছি। তো এতে কি হবে, তোমাদের সেলাই করা কিন্তু খুব ইজি হয়ে যাবে। তো দেখো এটা রেডি হয়ে গেছে। এখানে এর আগের দিনে যে আমি ডিআইওয়াইটা দেখিয়েছিলাম শাড়ি দিয়ে ডোরম্যাটটা, সেই তার থেকে কিছুটা বেঁচে গেছিলো, 5 ইঞ্চি করে আমি কেটে রেখেছিলাম। তো এই 5 ইঞ্চি করে স্ট্রিপটা আমি এখানে কিভাবে অ্যাড করছি তোমরা দেখো। এইভাবে নিয়ে নিয়েছি। আর দেখো এখানে আমি দুটোকে ফোল্ড করেছি, ফোল্ড করে এর উপরে এইভাবে রেখে দিচ্ছি। রেখে এটাকে আমি চার দিকটা কিন্তু সেলাই করে নেবো। তোমরা জানো শাড়ির স্ট্রিপটা কিন্তু অনেকটাই বড় থাকে, তাই একটা স্ট্রিপে কিন্তু আমার হয়ে যাবে। তো এইভাবে দেখো কোনাগুলো আসলে একটুখানি কাপড় এখানে একটু কুচি করে নেবে, যাতে কিনা তোমাদের এটা যখন আমি উল্টাবো তখন ইজিলি কিন্তু এটা উল্টে যাবে আর এটার ফিনিশিংও কিন্তু খুব ভালো আসবে। এইভাবে দেখো পুরোটা আমি সেলাই করে নিয়েছি। আর এখান থেকে দেখো ডবল করে ফোল্ড করে নিয়েছি। ডবল করে ফোল্ড করে নেওয়ার পরে দেখো এটা কত সুন্দর হয়ে গেছে আর কত ইজিলি তোমরা এটা তৈরি করতে পারবে।
আর একভাবে দেখো এটা একটা ফ্লোর ম্যাট বা ডোর ম্যাট, তোমরা বিছানার পাশে রাখতে পারো। তো দেখো কতটা সুন্দর হয়েছে। নেক্সট আইডিয়া চলে আসবে, এই যে ফ্রন্ট পার্টটা ছিল ওটা আমি এইভাবে কেটে নেব। শুধুমাত্র একটা পুরনো কুর্তি দিয়ে তোমাদের সাথে আজকে পাঁচটা আইডিয়া কিন্তু আমি শেয়ার করছি। তো দেখো প্রথমে এটা এইভাবে কেটে নিলাম, আর এখানে আমি এইভাবে ডবল ফোল্ড করে নেব। তো চলো এটা ফোল্ড করে নিয়ে চলে আসি। আর এখানে আমি নিয়ে নিচ্ছি, এর আগের দিনে যে একটা সফট কাপড় ইউজ করেছিলাম, তার দেখো টুকরো টুকরো কাপড়গুলো থেকেই যায়, সেগুলো ছোট ছোট টুকরোগুলো আমি রেখে দিই, ওটা কোনো না কোনো কাজে আমি ব্যবহার করি। এটা দেখো এইভাবে আমি শেপ নিয়ে নিচ্ছি, জাস্ট খালি ডবল করে রেখেছি, রেখে এরকম একটা আন্দাজ মতন শেপ করেছি, আর দিয়ে ওই ড্রতেই আমি কিন্তু এটা কেটে নেব। তোমরা বলো তো এটা আমি কি বানাচ্ছি? আশা করি অনেকে বুঝতে পেরেছো এটা দিয়ে আমি কি বানাচ্ছি। তো দেখো প্রথমে এটা আমি রেডি করে নিয়েছি। দেখো এটা সফট ফারের, আর এর জন্য আমি এখানে একটা কাপড়ের স্ট্রিপ নিয়ে নিয়েছি। এটা আমি এইভাবে ডবল ফোল্ড করব আর সেলাই করে দেবো। তো দেখো স্ট্রিপটা রেডি হয়ে গেছে। এবারে আমি এই স্ট্রিপটা ভেতর দিক করে আমি এইভাবে একটা ফাড়ের উপর রাখবো আর তার উপরে আরেকটা রাখবো। যদি তোমাদের কাছে এরকমের সফট কাপড় না থাকে তোমরা কোনো টাওয়েল নিতে পারো। টাওয়েল কিন্তু খুব সুবিধার হয়, ইজি হয় করতে। তাছাড়া তোমরা এই যে স্যুটটা ব্যবহার করেছি কুর্তিটা, তারও কাপড় কিন্তু নিতে পারো। এবার দেখো এটাকে আমি সেলাই করে নিয়ে চলে এসেছি। নিচটাতে আমি একটু লেস লাগিয়ে দিয়েছি দেখতে ভালো লাগবে বলে, আর এটাও রেডি করে নিয়েছি। এবার দেখো এটা সেলাই হয়ে গেছে, এটাকে সোজা করে নেব। সোজা করে নিলে দেখো এরকমের উপরে হয়ে গেল। আর এবারে এটা আমি কি তৈরি করছি আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পারছো। এটা আমি একটা হ্যান্ড টাওয়েল বানাচ্ছি। তো দেখো আমাদের হাত পোছার জন্য অনেক কাপড় লাগে, আর যদি এটা সুন্দর করে বানিয়ে নেওয়া যায় দেখতে কিন্তু খুব ভালো লাগবে। তো এইভাবেই দেখো আমি ফ্রিল দিচ্ছি। প্রথমে রান সেলাই করে এরকম করে সবগুলোকে এক জায়গায় গ্যাদার করে নেব। এইভাবে টান দিলে কিন্তু প্রত্যেকটা একসাথে গ্যাদার হয়ে যাবে। এরপরে অ্যাডজাস্ট করে এর ভেতরে এইভাবে ঢুকিয়ে দিতে হবে, দিয়ে তারপরে সেলাই করে নেবে। তো দেখো এরকমের হ্যান্ড টাওয়েল বাজারে কিন্তু পাওয়া যায়, তোমরা বাড়িতে পড়ে থাকাই পুরনো কুর্তি দিয়ে বানিয়ে নিতে পারো। তো দেখো এটা রেডি হয়ে গেছে। এটা তোমরা যে কোনো জায়গায় হ্যাং করতে পারো, কিচেনে হ্যাং করতে পারো, বাথরুমে হ্যাং করতে পারো, বেসিনের পাশে, যেখানে তোমাদের দরকার সেখানে তোমরা ব্যবহার করতে পারো। তো দেখো কত ছোট্ট আইডিয়া কিন্তু কতটা কাজের। তো ফেলে দেওয়ার জিনিস ফেলে না দিয়ে তোমরা এইভাবে ব্যবহার করতে পারো। তো দেখো নেক্সট আইডিয়া চলে আসবো। এই যে হাতের দুটো হাতের পার্ট ছিল, ওর থেকে একটা নিয়ে নিয়েছি। তো প্রথমে দেখো এর টেরা বেঁকাগুলো সমান করে নেব।
সমান হয়ে গেছে। এবার এটাকে আমি সেলাই করব। কিভাবে সেলাই করব দেখো, প্রথমে এটা আমি বোতলটার একটা মেজারমেন্ট নিয়ে নেব। আমার কাছে জলের বোতল আছে, তার মেজারমেন্ট নিয়ে আমি দেখো নিচটা সেলাই করে নেবো আর দুটো সাইড সেলাই করে নেবো। আর দেখো এটা উপরটাতে একটু অংশ আমি এমনি স্টিচ ওপেনার দিয়ে খুলে নিচ্ছি, আর এখানে একটু ফোল্ড করে কাপড়টা দেখো এরকম আমি স্ট্রিপটা বানিয়ে নেব, যাতে কিনা এখান থেকে কোনো দড়ি বা সুতো পরাতে ইজি হয়। এবারে দেখো বোতলটা ঢুকিয়ে দেখাই। তো দেখো বোতল কভার তো একদম রেডি, একদম ঠিক মেজারমেন্টে রয়েছে, কিন্তু আমি এটাকে দেখো নিচটা একটু দেখতে কেমন লাগছে বেসটা, তো সেটাকে ঠিক করতে হবে। শুধুমাত্র এই দুটো কোনা যে এক্সট্রা হয়েছে সেটাকে একটু একটু সেলাই করে নিলেই হবে। তো দেখো আমি সেলাই করে নিয়েছি, আর এখানে আমি এর হাতে দড়িও লাগিয়ে দিয়েছি। তো দেখো এটা কিভাবে ব্যবহার করব, সোজা করে নিচ্ছি। তোমরা ভাববে এটা কি ইউজে আসবে। তো দেখো বোতলটা আমি এর মধ্যে ইজিলি রাখতে পারবো। তো গরমকালে দেখো জলের বোতল অনেকটা গরম হয়ে যায়, বাইরে যখন যাও তখন তোমরা একটু বুদ্ধি করে এরকম করে যদি একটা বানিয়ে রাখো, এতে কি হবে তোমাদের ওয়াটার বটলের আলাদা করে কাপড় কিনতে হবে না আর বানাতেও হবে না, তোমরা ইজিলি এটা দিয়ে পুরোনো কাপড় দিয়ে বানাতে পারবে। তো দেখো এটা পুরোটা রেডি হয়ে গেছে, তোমাদেরকে দেখালামই। এখানে আমি দড়ি ঢুকিয়ে পুরো পারফেক্ট করে দিয়েছি। এবারে চলো লাগিয়ে দেখাই এটা ঠিক আছে কিনা। তো দেখো কতটা কিউট বটল কভার রেডি হয়ে গেছে। বিনা পয়সায় তোমাদের পুরনো কুর্তি বাড়িতে যদি পড়ে থাকে, দেরি না করে তাড়াতাড়ি করে বানিয়ে ফেলো। কেমন লাগছে তোমাদেরকে আইডিয়াগুলো জানাতে ভুলো না। তোমাদের একটা কমেন্ট আর একটা লাইক আমাকে অনেকটা মোটিভেট করে নতুন কিছু করে আনার জন্য। এবার চলো নেক্সট আইডিয়া চলে আসি। এর আরেকটা হাতের যে পার্টটা ছিল ওটা আমি খুলে নিয়েছি, আর এখানে আমাদের ঘরে যে ক্যারি ব্যাগ থাকে সেই ক্যারি ব্যাগটা নিয়েছি, এর সমান করে কেটে নিচ্ছি আর এর উপরে রেখে আমি এটাকে সেলাই করে নিয়েছি। তিন পাশটা সেলাই করেছি, এক পাশটা খোলা রেখে দিয়েছি। সেই খোলা পাটটার থেকে আমি এটাকে সোজা করে নিচ্ছি। তো দেখো হাতের অংশটা একটু টেরা বাঁকা ছিল, সেই জন্য কাপড়টা অ্যাডজাস্ট হলো না। তো এইভাবেই আমি করে দেখাচ্ছি, ওয়েস্ট কেন করব কাপড়টা, সেই জন্য তোমাদেরকে আইডিয়াটা শেয়ার করছি। তোমরা কিন্তু অন্য কাপড়েও এটা করতে পারো। তো দেখো এইভাবে আমি এটাকে সমান করে নিয়েছি। এখানে দেখো আমি একটা জিপ নিয়ে নিয়েছি, এটা রেডিমেড জিপ নিয়েছি, যেটা 5 টাকা করে পাওয়া যায় সেটাই নিয়েছি। আর এটা আমি এর মধ্যে লাগাবো। কিভাবে লাগাবো, এই দেখো এখানে তো একটু কম হচ্ছিল, তাই জন্য এখানে আমি কাপড় জয়েন করে নেবো। একটা ছোট্ট কাপড়ের কুর্তিরই কাপড় নিয়েছি, সে কাপড়টা আমি এইভাবে ডবল করে দিচ্ছি। এতে দুটো সুবিধা হবে, তোমাদের জিপও খারাপ হবে না আর সেলাই করতেও কিন্তু সুবিধা হয়ে যাবে। এইভাবে দেখো জিপটা ভেতরের দিকে করে আর উপর দিকটা উল্টো সাইডে আমি এরকম সেলাই করেছি, আর অপোজিট সাইডটাও আমি এইভাবে আনবো, এনে এখানটা সেলাই করব। প্রথমে দেখো দাব সেলাই দিয়ে বসিয়ে দেব, আর অপর পার্টটা এরকম করে নেব আর নিয়ে এখানটা সেলাই করে দেবো। তো এটা অপোজিট সাইড করেই করতে হবে, একটু টেরা বেঁকা আছে। তো দেখো এইভাবে আমি অ্যাডজাস্টমেন্ট করছি। আর দেখো এইভাবে ধরে আর প্রথমে কি করতে হবে, এখানে এক্সট্রা যে কাপড় আছে সেগুলোকে কেটে দিতে হবে। তো দেখো সাইড থেকে এক্সট্রা কাপড় কেটে দিলাম। আর এটা কিছুই না, খুব সিম্পলভাবে করছি, কারণ দেখো কাপড়টা অনেকটাই ছোট, কিন্তু ভাবলাম কেন ফেলবো, আর পুরো কুর্তিটাই ইউজ করে নিই। তো এইভাবে দেখো এটাকে এরকম করে রাখছি, আর হাত দিয়ে যেরকম চেপেছি এরকম করে চেপে এখানে দুদিকে সেলাই করে নিতে হবে। তো অবশ্যই এখানে একটা বল পিন লাগিয়ে দেবে, তাহলে পরে কাপড়টা সরবে না। আর দুপাশটাতে সেলাই করে নিতে হবে। আর দেখো করে নিয়েছি, এবারে এটাকে পুরো ফিনিশিং হয়ে গেছে। আর এবারে আমি জিপটা খুলে দেবো। তো এইভাবে দেখো জিপটা খুলে দিচ্ছি, আর এটাকে এবারে সোজা করে দেখি কেমন হয়েছে। তো এই কাপড়টা একটু টেরা থাকার কারণে এই যে পাউচটা বানিয়েছি ওটাও একটু টেরা হয়ে গেছে, কারণ কাপড়টা অনেকটাই ছোট ছিল, কিন্তু ফেলবো কেন, ইউজে এসে যাবে। তো দেখো এরকম করে করে নিয়েছি। এবারে নিচটা যে বেসটা তৈরি করেছি সেই বেসটাকে আমি চার পাঁচটা দেখো এক সুত করে সেলাই দিয়ে সেলাই করে নিয়েছি। তো এরকমের আমার কাছে একটা ছোট্ট পাউচ রেডি হয়ে গেছে। খুব সহজেই তোমরা এগুলো করতে পারো। তো দেখো প্রত্যেকের ঘরেই কিন্তু পুরনো কুর্তি থাকে, সেগুলো এবারে ফেলে না রেখে তাড়াতাড়ি করে বানিয়ে নাও। তো তোমাদেরকে আজকের আইডিয়াগুলো ভালো লাগলো কিনা জানিও, আর কোন আইডিয়াটা তোমাদের সব থেকে কাজে লাগবে সেটাও জানিও। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করব, আবার তোমাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। তো দেখো আজকে আমি কি কি বানালাম ফাইনাল লুকটা দেখিয়ে দিই। এখানে আমি এই একটা পুরনো কুর্তি দিয়ে বানালাম একটা হ্যান্ড টাওয়েল, একটা ডোরম্যাট, একটা মিক্সি কভার আর বটলের কভার, আর বানিয়ে নিলাম একটা ছোট্ট পাউচ। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকবে। তো আজকের ভিডিও এতটাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।